কথা কি জানেন আমরা মেরা বাবার বাড়িতে জন্ম হলেও ছোটবেলা থেকে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য ট্রেনিং দেওয়া শুরু হয় কিভাবে দানা শুনাইতেছি এত বেলা পর্যন্ত ঘুমাবি পরে পরে শ্বশুর বাড়ি যাই না দেখবি কি করে মা এক গ্লাস পানি দাও এক গ্লাস পানি দিলেও খাইতে পারিস না শ্বশুর বাড়ি গেলে বুঝতে পারবি মজা কেমন লাগে দেখ সবসময় খালি এমনই করো আমার সাথে এরকম সিলে কথা বলতে পারবি শ্বশুর বাড়ি যা শাশুড়ির একদিন বল তারপর দেখবি পিটের উপরে কি পরে শ্বশুর বাড়ি গিয়ে কি এমন করে হাসবি এমন ভাবে হাসে যেন বাড়ি কাপাই দিব শ্বশুর বাড়ি গেলে ওই দিনে তারাই দিব বান্ধবী দ্বার আমি ওয়াশরুমে বের হয়ে কথা হইতেছি শ্বশুর বাড়ি গেলে বুঝবো মজা বাথরুমে কেমনে ফোন নিয়ে ঢুকে মনিরা আজকে রান্নাটা তুই কর্ম আমি রান্না করতে পারিনা পারিনা মানি শ্বশুর বাড়ি গিয়ে রান্না করোন লাগবো না তখন তো কইব মাছ শিখাই নাই দেখ শ্বশুর বাড়ি এই তো মুখের ভাষা শ্বশুর বাড়ির লোক সিসি করব। হম বসার স্ত্রী দেখছো এগুলো যদি শ্বশুর বাড়ির লোক দেখে তাহলে একটা ঝাড়ু দিয়ে দিবে মা আজকে বিকেলে বান্ধবী ঘুরতে যাবো এমন ভাবে চলাফেরা করলে বিয়ে দেওয়া যাইব নাকি শ্বশুর বাড়ির লোকজনাই কইব মাই আর দেখছি এই জায়গায় এই জায়গায় মা আমার পাশে টাকা দেওয়ার একটা ক্রিম লাগব শেষ হয়ে গেছে দিয়া মুখটারে নষ্ট করলে বিয়ে করবো কেটা এত বিয়ে করম লাগব না কারো শ্বশুর বাড়িতে গেলে শ্বাসটাও যাইবো তো যা কর্ম সব শ্বশুর বাড়ি লেগে খালি জন্মটা শ্বশুর বাড়ি